রাস্তার ওপর জমে থাকা খানাখন্দের জলে ধানের চারা পুঁতে প্রশাসনের বিরুদ্ধে কার্যত যুদ্ধ ঘোষণা করলেন শালতোড়ার বিজেপি বিধায়ক চন্দনা বাউরি। বেশ কয়েক বছর আগে গঙ্গাজল ঘাটের বেলডাঙ্গা থেকে চুররি গ্রাম পর্যন্ত প্রায় 7 কিলোমিটার রাস্তা প্রধানমন্ত্রীর গ্রাম সড়ক যোজনা প্রকল্পে তৈরি হয়, কিন্তু বর্তমানে ওই রাস্তা দিয়ে যান চলাচল করা দুঃসাধ্য হয়ে পড়েছে। জায়গায় জায়গায় তৈরি হয়েছে গর্ত। চরম সমস্যায় বেলডাঙ্গা, লক্ষ্মণপুর, ভিসিন্দা, চুররি সহ অন্তত 10টি গ্রামের মানুষ। প্রশাসনকে বারবার সংস্কারের আবেদন জানালেও কোনো কাজ না হওয়ার অভিযোগ তুলে ওই রাস্তার উপর খানাখন্দে জমা জলে ধানের চারা পুঁতে প্রতিবাদ জানালেন বিজেপি বিধায়ক চন্দনা বাউরি।
রিপেয়ারিং করার কথা।
পরে বিধায়ক চন্দনা বাউরির দাবি, রাস্তার যা অবস্থা, চলাচল তো দূরস্থ, পায়ে হেঁটেই যাতায়াত করা জটিল। উন্নয়নের জোয়ারের কি এই নমুনা, সে নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
দেখুন, পশ্চিমবঙ্গে আমরা বারবার শুনি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন যে আমরা উন্নয়নের জোয়ার বই দিয়েছি। তো উন্নয়নের জোয়ার আমরা প্রত্যেকবার সংবাদ মাধ্যমের মাধ্যমে দেখি প্রতিটি জায়গাতে যে রাস্তার অবস্থা এতটাই খারাপ যে মানুষ এখানে চলাচল মানে পায়ে হেঁটে যাওয়ার মতন রাস্তার অবস্থা নেই। তো সেই রাস্তাতে দাঁড়িয়ে পরে আমি আজ এই আমাদের যে বেলডাঙ্গা থেকে চুড়ুরির যে রোড, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার রোড, এটা করে দেওয়া হয়েছিল। কিন্তু বর্তমানে যে সরকার আছে সেই সরকার বা পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে এখানে যিনি বিডিও আছেন, জেলা প্রশাসক যারা আছেন, তাদের নজর এই রাস্তার উপরে নেই। কিন্তু এই রাস্তার উপরে যে অত্যাচার ওনারা করেছেন, এখানে একটা পাথর খাদান এবং কেসার একসাথে আছে, সেইখান থেকে 10 টনের উপরেই মাল বোঝাই করে এই রাস্তা দিয়ে, এই প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা দিয়ে যাওয়া হয়েছে। এখানে হ্যাঁ 50-60 টন পর্যন্ত মাল এদিকে নিয়ে যাওয়া হয়েছে। তো এখানে মানুষ প্রতিবাদ করার ফলেও কোনো সুরাহা এনারা পানি, এনাদেরকে ধমকে চমকে রাখা হয়েছে। তো রাস্তার এই অবস্থা, তাছাড়া আমরা কি করতে পারি বলুন? আমাদের তো হাতে তো আর কোনো ক্ষমতা নেই, পশ্চিমবঙ্গ সরকারের হাতে ক্ষমতা। তাই মানুষের জন্য আজ রাস্তায় নামতে হয়েছে। যাতে আজকে এই আমাদের এখানে ভাইরা আছেন, ধান রুইলাম, ধান রুইয়ে যদি পশ্চিমবঙ্গ সরকার যদি একটু উন্নতি হয়, যদি ওনাদের ফান্ডে কিছু টাকা পয়সা হয়, যদি নজর দেন এই রাস্তার দিকে, তাহলে আমাদের এলাকার মানুষ, আমাদের এই আশেপাশের অনেক গ্রাম আছে যে গ্রামের মানুষরা উপকৃত হবেন, খুব উপকৃত। 7 কিলোমিটার প্রায়। কি অবস্থা, মানে এইদিকে থেকেও আরো অবস্থা খারাপ। ওইদিকে আপনার যেটা লক্ষ্মণপুর স্কুল মোড় থেকে একদম চুড়ুরির যে মেন রোড উঠছে সেইখান পর্যন্ত অবস্থা এত খারাপ, মানে ওই রাস্তাটা যদি এইগুলো একটু আধটু পিচ আছে যেগুলো সরিয়ে দিলে পরে ভালো থাকবে।
বিজেপি বিধায়কের বক্তব্যকে সমর্থন জানিয়েছেন ওই এলাকার মানুষ। তাদের দাবি, এই রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে প্রায়শই ছোট বড় দুর্ঘটনা ঘটছে।
বেহাল অবস্থা, এখানে মানুষ যাওয়া যাওয়া আসা করতে পারে না। খুব যদি জরুরি অবস্থা পড়ে তখন যায়, তাছাড়া গাড়ি ঘোড়া প্রায় বন্ধ। টোটোগুলো তো এরকম পাল্টি খেয়ে যায়। তারপরে বর্ষা এলে তো জলে জল পুরো জলে ইয়ে হয়েছে, পাথর বেরিয়ে যায়। এই মাসটা করার মোটামুটি রাস্তাটা কমপ্লিট হওয়ার এক মাসের মধ্যেই খারাপ হয়ে যায়। তারপরে আসে প্রশাসন থেকে আসে, দেখতে আসে। তারপরে ওনারা বলেছিলেন পিচটা আবার নতুন করে করতে হবে। তা সত্ত্বেও নতুন করে পিচটা হয়নি। প্রতিদিন প্রায় অ্যাক্সিডেন্ট তো প্রায় হচ্ছে, কোনো কোনো গাড়ি উল্টে যাচ্ছে, প্রশাসন জানে। আজ বিগত 3 বছর ধরে চলছে। হ্যাঁ, এই যে মনে করুন এই চুড়ুরি ছেলেগুলো স্কুলে আসে, খুব বাধ্যবাধকতা ভাবে ছেলেগুলো আসছে, তাও অর্ধেক দিন তো আসে না, জল পড়লে আসে না ওরা, ঠিক আছে। আর এই যে গ্রাম সাইডের এগুলো তো স্কুলটা আলাদা সাইডে আসছে না। আর এই যে গাড়ি ঘোড়াগুলো যাচ্ছে, এগুলো অ্যাভয়েড করে এই রাস্তাটা বানিয়েছি। বিডিও ডিএম সব জানে, কিছু লাভ হয়নি।
অন্যদিকে তৃণমূল নেত্রী তথা বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়ের দাবি, বিজেপি বিধায়ক ভোট পূর্ববর্তী নাটক করছেন।
ওদেরকে বলার কোনো ভাষা নেই, কেন সকলেই জানে যে সামনে ভোট আসছে বলে ওরা একটা রাজনীতি দেখাতে চেষ্টা করছে। তাছাড়া এবছর প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে রাস্তাঘাট কিছু খারাপ হচ্ছে, তো সেই দিকে আমাদের নজর আছে। বিজেপির যে ধারণা যে আমরা বোধহয় বসে রয়েছি, আমরা প্রচুর কাজ করছি বলে মানুষের চাহিদা বাড়ছে। আর ওনাদের যে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা রাস্তা, ওনাদের বলুন যে ওনাদের মোদিজিকে টাকা পাঠাতে, ওনারা তো 5 বছর ধরে আজ তো এমএলএ রয়েছেন, কি কাজটা করেছেন সেটা পরিসংখ্যান তুলে ধরুন মানুষের কাছে। আর আমরা কি কাজ করছি বা আমি কি কাজ করছি সেটাও আমরা তুলে ধরছি মানুষের কাছে। সেটা উন্নয়ন দিয়ে আমাদের লড়াইটা হোক, যে লড়াইয়ের মাধ্যমে যে কিভাবে আমরা কাজ করছি, ওরা কিভাবে কাজ করছে, ওদের কাজ তো আমরা চোখে দেখতে পাই না। ওদের যে এমএলএরা রয়েছে, মানুষ যে ভোট দিয়ে তাদের আজ যে জায়গায় এনেছে, তারা কি কাজ করছে, তাদের কাজগুলো দেখান তো। আজ এরকম রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করলে হবে? যদি ওনার কাজের প্রয়োজন আছে আমার কাছে নিজে আসুন, যে বলুন যে এই রাস্তাটা প্রয়োজন আছে, নিশ্চয়ই আমরা খতিয়ে দেখব। এসব মানুষের কাছে ওদের সিম্প্যাথি পাওয়ার জন্য এগুলো করছে, এছাড়া ওদের কিছুই নয়। সামনে ইলেকশন আসছে, সেই কারণে ওদের এই প্রতিবাদ। না হলে ওরা সারা বছর কোনো কোথাও প্রতিবাদও থাকে না, কোথাও উন্নয়নের অংশীদারও ওনারা ভাগিদার হন না।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Gangajal Ghati.